অপু বিশ্বাসকে একরকম সরাসরি হিংসুটে বলে ফেললেন শবনম বুবলি। দৈনিক কালের কণ্ঠকে দেয়া এক সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন করা হয়, অপু আড়ালে যাওয়ার পর কালাম কায়সারের মা ছবিতে নায়িকা হয়েছিলেন, এই ছবির নায়িকা তো অপু ছিলেন। অপু বলেছেন ছবিতে দুই নায়িকা, তিনি প্রধান নায়িকা, আপনি দ্বিতীয় রোল করছেন। আর এর উত্তরে শবনম বুবলি বলেন, প্রশ্নই ওঠে না, একক নায়িকা হিসেবে ব্যাক টু ব্যাক হিট দিয়েছি, দ্বিতীয় নায়িকা হতে যাব কোন দুঃখে? আমি তো দয়া দেখাতে চলচ্চিত্রে আসিনি, আমার প্রতি হিংসা দেখিয়েও লাভ নেই। অপু বিশ্বাস তাকে হিংসে করছেন কিনা এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, অবশ্যই, তবে আমার খারাপ লাগে না। আমার একটা অবস্থান তৈরি হয়েছে বলেই তিনি হিংসা করছেন। সবচেয়ে বড় কথা, ইন্ডাস্ট্রির চোখ এখন আমার দিকে। প্রথম দুই ছবিতেই বাজিমাত করেছি, আমি এখন আর কাউকে ভয় পাই না। তিনি আরও বলেন, আমি অপু বিশ্বাসের সাথে হাত মেলাতে রাজি, তিনি অনেক সিনিয়র, আমার বড় বোনের মতো। ভুল করলেও ক্ষমা করে দিয়েছি, মেনে নিয়েছি। তিনিও যদি নিজের ভুল বুঝতে পারেন খুশি হব, সম্মান করব আগের মতোই। এদিকে শবনম বুবলির এসব কথাবার্তাকে অনেকটা অহংকারপূর্ণ বলে মনে করছেন সিনেমা সংশ্লিষ্টরা। তাছাড়া তার দুটো ছবিই ব্যবসায়িক হিট, এটাও ঠিক নয় বলে দাবি অনেকের। সেই সাথে বুবলিকে আরও মার্জিত কথাবার্তা বলার জন্য উপদেশ দেন অনেক সিনিয়র শিল্পীরা। প্রিয় দর্শক, বুবলির এরকম কথাবার্তাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।